আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. জন্ম নিয়ন্ত্রণ পিল সারা বাংলাদেশে প্রায় মৌখিক গর্ভ নিরোধক হিসাবে ব্যাপকভাবে পরিচিত। আমাদের দেশের প্রায় অধিকাংশ নারী তার জীবনের কোনো না কোনো অবস্থায় কোনো কারণ অথবা কোনো রোগের মেডিসিন হিসাবেও এই গর্ভনিরোধক পিল অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণ পিল কোনো না কোনো সময় সেবন করে থাকেন এবং অনেকে মাসিকটা নিয়মিত হওয়ার জন্যও কিন্তু এই পিল খেয়ে থাকেন। মেয়েদের কাছে যে পিলটা মনে হয় 8-10টা ওষুধের মতোই নর্মাল একটি মেডিসিন, কিন্তু এই পিলের যে মারাত্মক ক্ষতি সেটা কিন্তু আমাদের এই সমাজের মা খালারা অনেকেই জানেন না। আজকে কোনো রোগ নয়, জন্ম নিয়ন্ত্রণ পিল খাওয়ার যে কুফল, মেয়েদের শরীর যে ধীরে ধীরে কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আজকে সেই বিষয়ে আপনাদের সংক্ষিপ্ত একটি ধারণা দিব। কোনো মা বা মহিলা যদি 35 বছরের পরেও পিল কন্টিনিউ করে তাহলে তার কার্ডিওভাস্কুলার ডিজিজ হওয়ার আক্রান্ত সবচেয়ে বেশি। পিলে রয়েছে লেভোগ্যাস্ট্রল এবং 30 মিলিগ্রাম ইস্ট্রোজেন। কারো যদি মাইগ্রেনের প্রবলেম থাকে এবং সে যদি কন্টিনিউ এই পিল গ্রহণ করে থাকে তাহলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। অর্থাৎ কোনো মা বা নারী যদি কন্টিনিউ এই কন্ট্রাসেপটিভ পিল খেয়ে থাকেন তাহলে তার মাথা ব্যথা এবং বমি বমি যে ভাবটা সেটা কন্টিনিউ করবে। উচ্চ রক্তচাপ মহিলাদের যাদের হচ্ছে তাদের হিস্টোরি নিলেও জানবে যে তার জীবন অবস্থায় কোনো না কোনো সময় সে এই কন্ট্রাসেপটিভ পিল একটা দীর্ঘ সময় সেবন করে আসছেন। এছাড়া যারা বেশি পিল খেয়ে থাকেন তাদের ভেনাস থ্রম্বোএম্বোলিজম নামে একটি রোগ আছে, সেটা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। জন্ম নিয়ন্ত্রণ পিল কেউ যদি খুব বেশি মাত্রায় খেয়ে থাকেন তাহলে সেই সব মেয়েদের দেখা যাবে পিসিওএস এবং অনিয়মিত মাসিক হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। অনেকে হয়তো মনে করেন যে ঠিক আছে, আমি কয়েকদিন পিলটা খাচ্ছি, এরপরে হয়তো আমি আমার সময় মতো বাচ্চা নিয়ে নিব, কিন্তু পিল খাওয়ার পরেও একটা সময় পর্যন্ত দেখা যায় যে তার যে উর্বরতা ক্ষমতা অর্থাৎ বাচ্চা ধারণ করার ক্ষমতা সেটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, অথবা অনেকের পরবর্তীতে ফিরে আসতেও বছর খানেক সময় লেগে যায়। অ্যাডিনোমায়োসিস নামে ভয়ঙ্কর একটি রোগের পূর্বাভাসও কিন্তু এই কন্ট্রাসেপটিভ পিল। হতাশা, একটুতেই মেজাজ গরম, মেজাজ খিটখিটে হওয়া, চাকরি করতেছেন, মেন্টাল স্ট্রেস নিতে পারতেছেন না, হিস্টোরি নিয়ে জানা যাবে যে দিন শেষে সেই কন্ট্রাসেপটিভ পিলই প্রতি রাত্রে সেবন করে যাচ্ছে। যারা কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছেন সেই সব নারীদের উদ্দেশ্যে একটি কথা বলি, আপনার সেক্সুয়াল লাইফেও কিন্তু আপনি খুব বেশি এনজয় করতে পারবেন না, কারণ আপনার এই সেক্সুয়াল লাইফের যে সেক্সুয়াল পার্টনারের সাথে যে আপনার সঙ্গম হবে সেটার আপনার চাহিদাটা ডে বাই ডে এই পিলটাই কিন্তু কমিয়ে ফেলতেছে। পাশাপাশি দেখা যায় ওজন বেড়ে যাচ্ছে, ব্রেস্টে পেন, ব্রেস্টে যে আমরা এখন যে আমাদের কাছে ফাইব্রোঅ্যাডিনোমার এত পেশেন্ট পাচ্ছি, এর একটি কারণই হচ্ছে দীর্ঘ সময় যাবৎ এই কন্ট্রাসেপটিভ পিল গ্রহণ করা। অনেক বাচ্চা আছে যে মাসিক হওয়ার পরে তার মাসিকটা রেগুলার হচ্ছে না, নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে এবং তারা এই মাসিকটা রেগুলার করার জন্য যে কোনো ধরনের হরমোন পিল তাদেরকে স্টার্ট করে দেয়। এই হরমোন পিল খাওয়ার পাশাপাশি দেখা যায় মাস তিনেক পরে দেখা যাচ্ছে তার ব্রেস্টে যে কোনো একটা চাকার মতো, পরবর্তীতে ডায়াগনোসিস হচ্ছে ফাইব্রোএডিনোমা। এই ছোট ছোট বাচ্চাদের এই ফাইব্রোএডিনোমা হওয়ার মেন কারণটাই হচ্ছে তাদের এই হরমোন জাতীয় পিল গ্রহণ করা। এবং একটি বড় যেই কারণ সেটা হচ্ছে দীর্ঘ এক বছরের সময় কেউ যদি টানা এই কন্ট্রাসেপটিভ পিল গ্রহণ করে থাকে তাহলে তার কিন্তু গ্লুকোমা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। যারা দেখা যায় যে কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছেন এরপরে ছেড়ে দিচ্ছেন, তাদের দেখা যায় যে স্পোর্টিং ব্লাড, অর্থাৎ সারা মাস ধরে ছিটা ছিটা যে ব্লাড, সেই ব্লাডটা কিন্তু তার মাসিক ছাড়াও আসবে এবং মাসিক যখন থাকবে না কিংবা চলমান ওই সময় রেগুলার ভালো মতো না হয়েও দেখা যাবে ছিটা ছিটা ব্লাড চলতেছে। তো এই স্পোর্টিংয়ের সমস্যাটাও কিন্তু বেড়ে যায়। তো যারা কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো এটা ছেড়ে দেন, জীবনধারার খাদ্য অভ্যাসটা কিছুটা চেঞ্জ করেন, সুস্থ সুন্দর জীবন পালন করেন। আমার এই আজকের এই আলোচনায় আপনি কিন্তু জানতে পারতেছেন যে এই কন্ট্রাসেপটিভ পিলের কি মারাত্মক ক্ষতি। তো আমি আপনাদেরকে বলবো যারা এইমাত্র সদ্য নব্য মানে নতুন বিবাহিত যে দম্পতি আছেন তাদের উদ্দেশ্যে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই কোনো ধরনের কন্ট্রাসেপটিভ পিল আপনারা দয়া করে গ্রহণ করবেন না। কারণ এই একটা কি দুটো পিল খাওয়ার ফলে অনেক সময় দেখা যায় অনেকে ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিলও কিন্তু যে কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে হয়তো খেয়ে ফেলতেছেন উইথাউট ডাক্তারের পরামর্শে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি আপনার জীবনে একটি বড় ভয়ঙ্কর রোগ ডেকে আনতেছেন। তো যারা নতুন বিয়ে করতেছেন কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেন এবং এক্ষেত্রে শুধু নারীকে একা সচেতন হলে হবে না, পাশাপাশি হাজব্যান্ডকেও কিন্তু বুঝতে হবে যে আমি আমার ওয়াইফকে যদি পিল খাওয়ার পরামর্শ দেই তাহলে বন্ধ্যত্ব নামক একটি জটিল রোগ আমি নিজেই কিন্তু ডেকে নিয়ে আসতেছি। সুতরাং আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র জন্ম নিয়ন্ত্রণ পিলের যে কুফল সেটা আপনাদের মাঝে শেয়ার করা, যাতে আপনারা সচেতন হন এবং আপনাদের যে কোনো ধরনের শারীরিক স্বাস্থ্যগত সমস্যায় আপনারা হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে যোগাযোগ করুন এবং আমরা যথাযথ চেষ্টা করব আপনাদেরকে একটি সুস্থ সুন্দর জীবন দান করার। ধন্যবাদ সবাইকে।